এই চুচি আওয়াজ করছিস কেন? চুচি আওয়াজ করছিস কেন?
রোদ উঠবে না উঠবে না করে উঠে গেছে বন্ধুরা। আমিও দিয়ে দিচ্ছি, চাল অনেক চলে গেছে গো খোকা, অল্প আছে আর এক ব্যাগ আছে, দিতে পারলাম না জানো বন্ধুরা, আমার ভয় লাগছে একসাথে দিয়ে যদি না তুলতে পারি তোমার দাদা থাকবে না, এদিক ওদিক করবে। বন্ধুরা আমার তো তোমরা শুনেছো রোজ ওয়াচ আওয়ার কাটা যাচ্ছে, তোমার এক বছর তো আমার হয়ে গেছে চ্যানেলে। তো এখন আমি আগে কি করে লাইভে আসতে হয় সত্যি কথা আমি জানতাম না, এখন আমি চেষ্টা করছি দেখি লাইভেও আসছি দুবার করে। তো দুপুরবেলা আড়াইটে তিনটে নাগাদ আসছি, আর রাত্রিবেলা আটটা সাড়ে আটটা নাগাদ করে লাইভে আসছি। প্লিজ তোমরা লাইভটা একটু দেখো, কারণ আমি জানি না চ্যানেল কি করে কি করবো, আমি এখনও বুঝতে পারছি না কিছু। তো প্লিজ তোমরা সবাই আমার পাশে থাকো, নইলে আমি আমার চ্যানেল একদম ডেভেলপ করছে না। প্লিজ তোমরা আমার ব্লগ দেখো, আমার লাইভটা একটু দেখো। লাইভও তো আমি জানতাম না যে লাইভের তোমার ওয়াচ আওয়ার যেটা হয় ওটা কাউন্ট হয়, তো আমি ইউটিউবে সার্চ করে জানলাম যে এই টাইমটাও ওয়াচ আওয়ারে কাউন্ট হয়। তো আমি চেষ্টা করছি সব দিক দিয়ে যদি চ্যানেলটা দাঁড় করাতে পারি। তো তোমাদের সাপোর্ট ছাড়া আমি পারবো না, তো প্লিজ প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের সাপোর্ট ছাড়া আমি সত্যি এক পাও এগোতে পারবো না। যতটুকু এগোচ্ছি, যতটুকু করেছি তোমাদের সাপোর্টই করেছি, তোমরা আরেকটু আমাকে সাপোর্ট করো বন্ধুরা, নাহলে আমি কিচ্ছু করতে পারবো না। তোমাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। ছাদে ভিডিও করি তো শুধু পায়ে ফোটে, এটা ওটা ফুটতেই থাকে। খালি পায়ে ছাদে যখন ভিডিও করি না শর্টগুলো, তখন খালি পায়ে করি, পায়ে লেগে। তখন দাদা বলছে কি কিছু নেই নাটক করছে, ছাড় দিচ্ছে। দেখো তো এগুলো পায়ে পটাং পটাং করে ফুটছে।
পিছনটা বিশাল নোংরা হয়েছে, বুঝেছো? করে দেবো, পরিষ্কার করে বাবা কি অবস্থা। হুম, দেখো সবাই কি খাচ্ছে, দেখো অনুভব পড়তে পড়তে খাওয়া শুরু করে দিয়েছে বন্ধুরা। দুরকম পাঁপড়, একটা গোল পাঁপড়, একটা ব্যাট পাঁপড়। এক জায়গায় বসে চোখ লেগে যাচ্ছে বন্ধুরা। দুপুরে শোবো, অভিজিৎ শোবে না, অভিজিৎ না আসলে আমাকে শুতে দেবে না। ও সমানে আমার মুখ মানে করবে, নাক খুঁজবে, চুল ধরবে, কিছুতেই ঘুমাতে দেবে না। দেখছো, এই দেখো চলে এসছে, ওই দেখো বলতে বলতে চলে এসছে। স্থির না, কোথাও গিয়ে যে বসলে দাঁড়ালে বসতে হয়, ওই জন্য কারোর বাড়ি যেতে পারি না বন্ধুরা, জানো। বাপের বাড়ি পাঁচ বছর দশ বছর পরে বাপের বাড়ি যাই। হ্যাঁ, এবার তো লাস্ট তো দশ বছর পরে গেলাম, তো এবার ভাবছি আর একবার করে ঘুরে আসবো, কিন্তু ভয় লাগছে বন্ধুরা জানো, সত্যি কথা বলতে। যদি বাসে ট্রেনের মধ্যে অভিজিতের খিঁচুনি হয়ে যায়, এই ভয়ে না এখন মানে বাড়ি থেকে বেরোতে প্রচণ্ড ভয় লাগে সত্যি কথা বলতে। দেখছো দেখো লাইট বন্ধ করে দিচ্ছে, ওই দেখো লাইট বন্ধ করে দিল, দেখছো বন্ধুরা? ওই যে দেখো বন্ধ করে চলে যাচ্ছে। এই যে অন্ধকার মতো হলো, দেখছো কীরকম। আমার না ও না নিজে ভিডিও করবে না আমাকে করতে দেবে, একদম ভিডিও করা পছন্দ করে না। চলো মনে চলো, এই দেখো দুজনেই বেরিয়ে এসছে। এগারোটা কুড়ি বাজে, সবে আমার একবার হলো জানো বন্ধুরা মাছ। এগারোটা কুড়ি বেজে গেছে। কি রাত হয়ে গেছে বলে লাইন বাজারের মাছ, আমাদের বাজারের নাম লাইন বাজার। একদিন যাবো বন্ধুরা, আমাদের বাজারটা দেখাবো ভাবে, বর্ষাকালটা আমি চলে যায়, তাই একদিন যাবো, দেখাবো তোমাদেরকে আমাদের বাজার কত বড় বাজার জানো বন্ধুরা। সমস্ত কিছু পাওয়া যায়, সমস্ত কিছু, জামা কাপড় থেকে শুরু করে বিয়ের কেনাকাটি থেকে তোমার সমস্ত কিছু পাওয়া যায়। মানে ওই বাজারে গেলে সব পাবে, নাইটি থেকে শুরু করে তোমার সমস্ত কিছু।